নমস্কার, সবাইকে স্বাগত আমার Politics Topic চ্যানেলে। তার আগে বলে রাখি, আমার এই ভিডিও যদি ভালো লাগে বা আমার কথাবার্তা যদি ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এইটুকু বিনীত অনুরোধ আমার পক্ষ থেকে। তাহলে আমি নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। যাই হোক, আজকে যে প্রতিবেদনটি নিয়ে এসেছি সেটা হচ্ছে ধামাকাদার প্রতিবেদন। ধামাকাদার কীরকম? সেই আবার 2001 সালের মতো গর্জন করা একটি কেন্দ্র, তার নাম নন্দীগ্রাম। এই নন্দীগ্রাম নিয়ে বহু চর্চিত। নন্দীগ্রামে এবার 2026 বিধানসভায় প্রার্থী হচ্ছেন তৃণমূলের কে, এই নিয়ে। হ্যাঁ, আপনারা শুনলে হয়তো ভাববেন হয়তো সংবাদটি ভুল, কিন্তু না, সঠিক সংবাদ শুনছেন। নন্দীগ্রামের প্রার্থী এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন বলছি, কোথার থেকে খবরটি হলো? হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের অফিসিয়ালিভাবে ঘোষণা করেনি ঠিকই, কিন্তু আমাদের কাছে খবরটি কোথা থেকে আসলো বলছি। কিন্তু ধামাকাদার হতে চলছে এবার 2026-এর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম, কারণ সেখানে প্রার্থী হচ্ছে শুভেন্দুর বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এইবার তো বোঝা যাবে মেজ খোকা তোমার দম কতটা আছে, দম এবারে বেরোবে। আর তার আগে আপনাদেরকে বলে রাখছি, হয়তো আপনাদের কাছে শুনলে একটু অন্যরকম লাগতে পারে, এবার কিন্তু নন্দীগ্রাম পরিস্থিতি যা দাঁড়িয়েছে, আমাদের কাছে যা খবর আছে সেটা কিন্তু তৃণমূলের পরেই আছে এবং তৃণমূলের অনেক সুঠাম পথ তৈরি হয়ে রয়েছে জেতার জন্য আসনটি, শুধু সময়ের অপেক্ষা। কেন বলছি সে বিষয়ে পরে আসছি, তার আগে শুনুন সংবাদটি কোথার থেকে আসলো। রিয়া দে মল্লিক বলে একজন মহিলা আছেন, দিদিভাই আছেন, রিয়া দে মল্লিক, নামটি ভালো করে শুনবেন। ফেসবুক অফিসিয়াল পেজ থেকে ঘোষণা করেছেন গভীর রাতে, যেদিন নন্দীগ্রামে সেবা আশ্রম সেবা শিবির বলে অনুষ্ঠান যে চলছে, সেখানে যেদিনকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যায়, সেদিনকারে ওখানকার জনগণ তথা ওখানকার যুবক সম্প্রদায় সবাই অভিষেককে ঘিরে ধরে একটাই কথা বলে, দাদা এবার তুমি এখানে প্রার্থী হও, আমরা তোমার সাথে আছি। তখন অভিষেক তাদেরকে কথা দেয়, আমি তৈরি আছি, শুধু লড়াইটা করার জন্য তোমরা প্রস্তুত হও। সেই কারণেই বলছি অভিষেক এবার নন্দীগ্রামে প্রার্থী। এবার বলি, আপনারা এর আগেও এই নাম শুনেছেন বা ফেসবুক অফিসিয়াল পেজে দেখেছেন যে তৃণমূল কংগ্রেসের ফ্যাম ফর tmc পেজ থেকে ঘোষণা করেছে। এই ফ্যাম ফর tmc পেজে রিয়া দে মল্লিক যে দিদিভাই আছে, তিনি এই নামটি প্রথম ঘোষণা করেন। যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখের থেকে তিনি স্বয়ং এই বক্তব্যটি শোনেন, শুনে তারপরে ঘোষণা করেন। এইবারে বলছি, ঘোষণা করে এতটা উল্লাসিত তৃণমূল কংগ্রেস যা আপনারা কল্পনা করতে পারবেন না। যদি বলেন কেন, আজকের ওখানে যে সেবা আশ্রমটি খোলা হয়েছে সেখানে কিন্তু শুধু কোনো তৃণমূলের ব্যানার দিয়ে খোলা হয়নি বা তৃণমূল কংগ্রেসই করছে এরকম কোনো কথা হয়নি। হ্যাঁ, হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, এটা ওই এলাকার নন্দীগ্রাম বিধানসভা এলাকার প্রত্যেকটি মানুষ জানে। সে যে tmc করে, যে সিপিএম করে, যে কংগ্রেস করে, যে bjp করে, সবাই জানে। সেখানে চলবে 30শে জানুয়ারি অবধি এই সেবা আশ্রমটি চলবে, এই ক্যাম্পটি চলবে। সেখানে ডেন্টাল ডাক্তার থেকে সর্ব ধরনের সর্বরোগের ডাক্তারি সুচিকিৎসা দিয়ে আসছে, ওষুধপত্র দিচ্ছে এবং চেক আপ করছে এবং অনেক অনেক ধরনের টেস্ট রিপোর্ট সব কিছু হচ্ছে। তাতে ওখানকার মানুষের যা ঢল দেখে খোকাবাবুর মাথা ঘুরছে। মানে আমি মেদিনীপুরের খোকাবাবুর কথা বলছি, মানে শুভেন্দু অধিকারীর কথা বলছি। দেখছে তিনি বা তার দলের যারা সমর্থন রয়েছে, তার যারা সঙ্গভঙ্গ রয়েছে, তারা দেখছেন অলরেডি কারা ওখানে যাচ্ছেন। যারা বিজেপির সমর্থক হয়ে বিজেপিকে ভোট দিয়েছিলেন, যারা হিন্দু সনাতনী সনাতনী করে চিৎকার করেছেন, যারা কাজের জন্য চিৎকার করেছেন, যারা রাস্তাঘাটের জন্য চিৎকার করেছেন, যারা ফ্রি রেশনের চিৎকার করেছেন, যারা মানে প্রতিটি ক্ষেত্রেই এবং হিন্দু সনাতনী বলে লাফিয়েছে এবং মেজো খোকাকে ভোট দিয়েছে, তারা একটা আশ্বাস নিয়ে ভোট দিয়েছিল এবং কাছের মানুষ, ঘরের মানুষ, কাছের ছেলে, অনেক অনেক রকম স্লোগান উঠেছিল। সেই স্লোগান ধরেই তারা কিন্তু নন্দীগ্রামে ভোট দিয়েছিলেন শুভেন্দুর পক্ষে। শুভেন্দুর পক্ষে তো ভোটটা হয়নি, ভোটটা আমি ধরে নিলাম 50-50 হয়েছিল। এই 50-50 ভোটের মধ্যে যা হোক লোডশেডিং হয়ে যাক, 2-2.5 হাজার ভোট এদিক ওদিক করে খোকাবাবু বড় কষ্টে জিতেছে, সেটা সারা ভারতবর্ষের মানুষ জানে, পৃথিবীর মানুষ জানে। এবং এনআইএ আগে ডিক্লিয়ার করে দিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় 1400 কত ভোটে সামথিং জিতেছেন, ঘোষণা করার 2 ঘন্টা পরে রেজাল্ট বেরোয় না, ওখানে শুভেন্দুবাবু জিতেছেন। সেটা আপনারাও জানেন, হয়তো অনেক বিজেপি সমর্থকদের সেটা স্বীকার করতে কষ্ট হবে বুকে, না আমাদের দাদা চোর নয়, আমাদের দাদা সাধু, আমাদের দাদা এই, আমাদের দাদা এই। কেননা এখন তো উনি পাগলের মতন বকেন, যিনি গোমাংস থেকে শুরু করে সবই কিছু ভক্ষণ করেছেন, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, নামাজ পড়েছেন, মসজিদে গেছেন, সব কিছু করেছেন। এখন ওনার থেকে পৃথিবীতে সব থেকে বড় হিন্দু মনে হয় কেউ নেই। তো এইসব কারণে মানুষ ওনার নাটকটা আরো বুঝে গেছে যে খোকাবাবু শুধু নিজের স্বার্থে, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য এবং সিএম হওয়ার ওনার মধ্যে এতটাই প্রলোভন, এতটাই লোভ লালসা বেড়ে গেছিল, যার জন্য উনি সব কিছু করতে পারেন, সেটা অলরেডি ওখানকার মানুষ বুঝে গেছেন। কেননা উনি ভোটে বা তৃণমূলে আসার আগে, তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়ার আগে উনি ওই অঞ্চলে সারা পূর্ব পশ্চিম মেদিনীপুর জুড়ে যেসব ফ্লেক্স টানিয়েছিলেন দাদার অনুগামী বলে, তাও একটি কোম্পানিকে উনি কন্ট্যাক্ট দিয়ে করিয়েছেন, সেটাও প্রকাশ পেয়ে গেছে। সাধারণ মানুষ বুঝতে শিখেছে, বুঝেছে, মানুষ এখন আর অত বোকা নয়। তাই দলে দলে সর্বদলের সর্বধর্মের লোক ওই সেবাশ্রম ক্যাম্পে আসছে, চিকিৎসা নিচ্ছে। তার সাথে দিদির কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, মেয়েদের সাইকেল থেকে এভরিথিং, যে এত প্রকল্প তারা ভোগ করছেন, সবাই পাচ্ছেন। সেখানে নন্দীগ্রামের মানুষ দেখছেন একটাই, যেখানে শুধু দাদা দলবাজি করছে, কাজের বাজি কিছুই করছে না। কিন্তু আমরা যেটুকু যা পাচ্ছি তৃণমূল সরকারের থেকে, মমতা ব্যানার্জির থেকে A to Z সহযোগিতা পাচ্ছি। তাতে তখন সেই সহযোগিতার সময় কিন্তু মমতা ব্যানার্জির কোনো কর্মী বা কোনো নেতা বা mamata banerjee বলুন, সেই অভিষেক ব্যানার্জি বলুন, কেউ কিন্তু বলছে না এটা তৃণমূলের প্রকল্প, তোমরা কেন নেবে, বরঞ্চ তাদেরকে আরো এগিয়ে দিয়ে আসছে। এই একটা কথা। এবং দাদার যে দেখা পাওয়া যায় না নন্দীগ্রামে, সেটাও মানুষের দেখেছে। এবং মানুষ যখন অসুবিধা সুবিধা, মানুষ মাত্রই অসুবিধা আছে, সেই অসুবিধায় যখন পড়ছে তখন না বিজেপির নেতাকর্মীর দ্বারা ওখানকার মানুষ সহযোগিতা পাচ্ছে, না দাদার থেকে সুবিধা পাচ্ছে। দাদা বলতে এখানে মেজ খোকার কথাই বলছি, suvendu adhikari. শুধু বড় বড় বুকে নিয়ে আর কলকর্তাল নিয়ে মন্দিরে কোনো জায়গায় যখনই নন্দীগ্রামে কোনো কীর্তন বা কোনো ধর্মীয় অনুষ্ঠান হয়, উনি তখন নাচতে চলে যান আর দেখান যে না, আমি একজন বড় সনাতনী, সনাতনী ধুয়ে জল খাও, তোমরা এখানেই ভোট দাও। কিন্তু দেখুন, বাঁচতে গেলে সর্বপ্রথম ধর্ম বলুন, কর্ম বলুন, আপনার পিতামাতার নাম উজ্জ্বল করা বলুন, করতে গেলে আপনাকে কিন্তু কর্মজীবন এবং আপনাকে সুস্থ থাকতে হবে, সুস্থ জীবনযাপন করতে হবে। সেদিক থেকে না রাস্তাঘাট, না জল নিকাশি, না কোনো ব্যবস্থা সুরাহা করতে পেরেছে, না কোনো মানুষের পাশে দাঁড়াতে পেরেছে। তাই ওখানকার মানুষ কিন্তু নবজাগরণের মতন জাগরিত হয়ে সব এখন কিন্তু মুখরিত হয়ে রয়েছে। অভিষেক ব্যানার্জি যদি আমাদের এই অঞ্চলে প্রার্থী হয়, তাহলে আমরা দুহাত ভরে ভোট দেব। আমরাও কিন্তু অপেক্ষায় আছি কবে ডায়মন্ড হারবারের মতন ওনাকে অধিকতম অধিকতম ভোটে জিতিয়ে আমাদের এখানকার বিধায়ক করব। এটা আমার মুখের কথা না, যে দিদিভাই অফিসিয়াল পেজে এটা ডিক্লিয়ার করেছে, সেই দিদিভাই তো খুব ভালোভাবেই প্রকাশ করে গুছিয়ে বলেছেন। আমি শুধু তার নামটি বললাম, নামটি শুনে নিন। আপনারা যদি ফেসবুক মাধ্যমে সার্চ করেন তাও পেয়ে যাবেন, Riya De Mallick Facebook official page, fam for TMC page, fam for TMC page, আপনারা সার্চ করলেই পাবেন। ওই পেজে ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে প্রার্থী হচ্ছে এবং নন্দীগ্রামে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয় জিত নিশ্চিত। এটা আমরা জোর গলায় এই কারণেই বলতে পারছি, কারণ ওখানকার মানুষের আবেগ, ওখানকার মানুষের বক্তব্য। এবং ইতিপূর্বে আপনারা দেখেছেন যে বিজেপি দলটা ভেঙে বহু পরিবার, বহু ফ্যামিলি থেকে বহু মানুষ তৃণমূলে যোগদান করেছেন, যারা শুভেন্দুর পিছনে ঘুরছিলেন এতদিন এবং দাদা দাদা করছিলেন, দাদার অনুগামী বলে তারা তাদের পরিচয় দিয়েছে। এবং তাদের বক্তব্যগুলো আপনারা ইতিমধ্যে শুনেছেন যে দাদার অনুগামী সেজে তারা কেন দাদার পিছনে ঘুরেছিলেন, কারণ দাদা লোকাল লোক ছিলেন, দাদা দিদির হাত ধরে বহু উন্নয়ন করেছিলেন। তো দাদা এখনো উন্নয়ন করবেন, চাইলে উনি দিল্লির থেকে এনে উন্নয়ন করবেন, দিদির প্রয়োজন নেই। এসব ভেবে অনেক আশা স্বপ্ন নিয়ে, ভরসা নিয়ে এই নন্দীগ্রামে শুভেন্দুর পিছনে ঘুরু ঘুরু করেছে। এবার দেখা যাবে খোকাবাবুর বুকের পাটায় দম কত, খোকাবাবু এবার নন্দীগ্রামে দাঁড়াতে চায় কিনা সেটা হচ্ছে বড় কথা। বাপের বেটার দম থাকলে এবার নন্দীগ্রামে দাঁড়াক এবং ওখানকার মানুষের সামনে মুখে চুনকালি মেখে ঘুরে বেড়াক।
ছাড় নিশ্চিত মেজো খোকার, এখন মেজো খোকার আর পালাবার পথ নেই। এটা আমি হয়তো এই ভিডিও বার্তার মধ্যে বলছি, কিন্তু আপনারা এটা নর্মালি নেবেন না। আমি ওখানকার মানুষ, আমি নন্দীগ্রামে বহুবার গেছি এবং বহুবার বহু মানুষের সাথে আলাপ আলোচনা করেছি, এমনকি ওখানে আমার অনেক রিলেটিভও থাকে, সনাতনী ফ্যামিলি থাকে, তাদের মুখের বক্তব্য শুনেই বলছি, নন্দীগ্রাম কিন্তু নবজাগরণের ডাক দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চাই। অতএব নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হচ্ছে। এবার আপনাদের মতামত, আপনারা কি বলেন, এটা সম্পূর্ণ আপনাদের উপরে, আপনাদের মতামতের উপরে। আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখে শুনে কমেন্ট করবেন এবং আমি সঠিক বলছি কি বেঠিক বলছি, আপনাদের কেমন লাগলো এবং প্রার্থী হলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি হবে, এটা আপনারাই বলবেন কমেন্টের মাধ্যমে। অপেক্ষায় থাকবো, নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। এই আজকের বার্তা এই অবধি, পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে আসবো। তার আগে একটাই নিবেদন, আপনারা আমার যদি কথাবার্তা ভালো লাগে তো আমার চ্যানেলটি অতি অবশ্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।